Hello everyone, welcome back to my channel, to a new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে আবারও তোমাদের সবাইকে অনেক welcome জানাই। আবারও চলে এসেছি রায়দিঘিতে মামার বাড়িতে। আজকে হচ্ছে একজন মামার রিসেপশন। বিয়ের দিন আমরা আসতে পারিনি, আর তাই রিসেপশনের দিনে চলে এসেছি। তো আজকে হচ্ছে এখন দুপুরবেলা স্নান টান করে আমরা সবাই মিলে মামাদের বাড়িতে দুপুরবেলার খাবার খেতে যাচ্ছি। আর রাত্রিবেলা তো অনুষ্ঠান আছেই, আর সাথে সাথে আমি চলে এসেছি, আমার বড় জামাইবাবু চলে এসছে। আর যেহেতু মেজদির বাড়ি এখান থেকে একদম কাছেই, মেজদি চলে এসছে, কিন্তু মেজো জামাইবাবু এখন অবধি আসেনি। মেজো জামাইবাবু আসবে রাতে। মা, আমি, মেজদি, বদ্দি পুরো ফুল ফ্যামিলি আছি আজকে আমরা সবাই একসাথে। অনেক দিন পর আমরা একটা অনুষ্ঠানে সবাই মিলে একসাথে। আগেরবার বিয়ে বাড়িতে দাদা তখন ছিল না, কিন্তু এইবার বিয়ে বাড়িতে অনেক কষ্টে এসছে। তো চলো এখন আমরা দুপুরবেলা খাবারটা খেতে যাই। আর প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার দাদুর বাড়িটা তো মাটির, তাই ঘরটা অনেকটা ঠান্ডা। এই যে এখন আমার দুই দিদিকে দেখে নাও, দুজন মিলে শাড়ি পরে সুন্দর করে একদম পটের বিবি সেজে যাচ্ছে। এরা আমাদেরকে ছাড়াই খেয়ে নিয়েছে এখন। এই পুতুলদি, ব্লগ বানাচ্ছি। এ পুতুলদি, ব্লগ বানাচ্ছি, কি খেলি বল?
আমার হাত ছানা গন্ধ।
এখন আমরা খাবার প্যান্ডেলে চলে এসেছি। ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর এইদিকে মামারা সবাই মিলে এখন রাতের রান্নার তোড়জোড় শুরু করেছে আর কি। তো নতুন বউকে তোরা কেউ শান্তিতে খেতে দিবি না একটু?
তা বলবি না কেন? এখানে অশান্তি কি করলাম আমরা?
কি অশান্তি করলি? ভোরবেলা সারা রাত ঘুম হয়নি এনার, ভোরবেলা ফার্স্ট ট্রেন ধরে চলে এসেছে। এই দেখো এরা, এরা দুই বোনকে দেখো। এই তুই কে রে?
ওরা তো পিসির মেয়ে,
সন্না না শেষটা?
ওরা তো পিসির মেয়ে, দুটো চিনতে পারিনি।
আমি এরা দুজনকে চিনতে পারি না সত্যি। এখানে এখন রান্না হচ্ছে। শাশুড়ি সবার আগে খেতে বসে গেছে এখানে। তুমি একা একা বসে যেতে পারলে বলো? ওইখানটায় বসা, আমরা এখানে খেতে বসছি এখন। এই যে ঘন্টর পাহাড়, তোর ভাতের থেকে মনে হয় তরকারি বেশি। আমাদের নতুন বিয়ে, বিয়ে হওয়া বৌদি চলে এসছে। এখন সন্ধ্যেবেলা হচ্ছে, এখানে নিরামিষ রান্না, আর সেই রান্না করছে ওইদিকে আমার মা। এইখানে এখন মাসি মুড়ি খাচ্ছে, আর এইদিকে দেখো আমার মামা এখন পনিরের পাহাড় নিয়ে বসেছে, ফুচকা দিচ্ছে।
মুখ কেটে যাচ্ছে।
পনিরটা শুধু দেখো কত সুন্দর পনির নিয়ে এসেছে। আর এই পনিরটা হচ্ছে, এই এই পনিরটা শুভরা নিয়ে আসে না, এটা হচ্ছে আমার এক এই মাসির ছেলে, আমার একজন দাদা ভাই যা বলবে তাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ভাই, হ্যাঁ দুজন শুভ আর সত্য, ওরা হচ্ছে এই পনিরের বিজনেসটা করে, আর পনিরটা দারুণ খেতে হয়।
ফোন নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা কেউ যদি চাও ওদের সাথে যোগাযোগ করবে।
ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো হ্যাঁ, তো এখন আমাদের হচ্ছে বিয়ে বাড়ি ফুচকা আর লস্যিটা বসে গেছে, আমরা খেতে যাবো, কিন্তু এখন অবধি কেউ রেডি হয়নি। গরমের ঠেলায় কেউ রেডি হতে পারছি না। আমরা এখন রাত আটটা বাজে প্রায়, কেউ রেডি হয়ে আসেনি, আর এখানে ফুচকা আর লস্যি স্টলটা দেওয়া শুরু হয়ে গেছে, তাই জন্য আমরা আগে খেয়ে দিয়ে গিয়ে তারপরে রেডি হচ্ছি। আর ওইদিকে ছাদের ওপরে এখন দুজন খাওয়া শুরু করেছে লস্যি। চলো এখন গিয়ে আগে রেডি হয়ে আসি। এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানের মধ্যে রেডি হয়ে। আর এখন বাইরের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। একটু হাই করে দে
হাই, আমি চিনতে পারছো?
না। আর এই বাড়িটাতে আর কি, এটা হচ্ছে মামাদের বাড়ি, এই বাড়িতেই মামিমা বসেছে ওপরে, কিন্তু এখন একটু ওপরে ভিড় আছে, তাই একটু পরে যাব। এখানে এখন আমার মা রেডি হয়ে গেছে, আর এইদিকে দেখো আমার দিদা রেডি। এখন আমরা যাচ্ছি নতুন মামির কাছে। নতুন মামি যেখানে আর কি বসেছে, মামাদের ঘরের মধ্যেই মামি বসেছে। মামাদের এইটা হচ্ছে পুরো নিচের ফ্লোরটা, আর সেকেন্ড ফ্লোরে আর কি মামাদের বসার জায়গা হচ্ছে। এখন আমরা চলে এসেছি দিদাদের এই সেকেন্ড ফ্লোরটাতে। এইখানে হচ্ছে বউ যেখানে বসে থাকে সেখানে এখন দিদা বসে আছে, শাশুড়ি মা। আর এই হচ্ছে আমাদের নতুন মামি, দেখে নাও।
সো গাইস, এখানে বাবা তৈরি করেছে, এখন দেখ
তুই তৈরি করেছিস? ওরে বাবা।
কিরকম হয়েছে গাইস, সবাই বলো একটু।
A for Akula, S for Susmita.
আর রুমটা দেখো, just looking like a wow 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 wow.
তুই যেভাবে বলছিস ভাই,
নিজের প্রশংসা নিজেই করতে হয়, কারণ লোক তো নিন্দা করবেই।
আহা।
দাদাবাবু ছিল, দাদাকে দেখে দাও, বুঝতে পারিনি।
কিটা
আর এই ঘরটা সাজানোর পেছনে জামাইবাবুরও কিছুটা ক্রেডিট আছে, আরো অনেকেরও আছে।
সন্তু আছে, সন্তু আছে, ভুবন আছে।
হ্যাঁ, সন্তু মামা আছে, এই যে বুবুন ভাই।
দেখতেই পাচ্ছ আমার দিদি আজকে খিচুড়ি স্কুলের দিদিমণি থেকে অবসর গ্রহণ করছে।
আমি the best blogger.
খিচুড়ি স্কুলের দিদিমণি, তাই আমাদের পাঠান দা ওকে ওনাকে সম্বোধন করছে ফুলের গোলাপ ফুলের তোড়া দিয়ে। যদি এটা ওনার না, তাও উনি দিচ্ছেন।
এভাবে বলিস না, বল আমি the best blogger হয়েছি সেই জন্য
হ্যাঁ, তো ইনি the best vlogger হয়েছে, সেই জন্য এনাকে উপাধিটা দেওয়া হলো। উপাধিটার নাম কি?
বেস্ট ব্লগার।
বেস্ট ভ্লগার উপাধি।
সবাই যাই।
খুব ভালো লাগছে এটা নিয়ে, কিন্তু তোমাকে মানাচ্ছে না। ওদিকে কাকিমা শ্যুট করছে ছবি, ভিডিও বাগেরা বাগেরা।
এই যে আমার পেছনে তখন থেকে লেগেছে, আমি নাকি খিচুড়ি স্কুলের দিদিমণি, আমাকে এটা রিটার্ন।
শাকচুন্নি
এই ভালোই লাগছে আমাকে দেখ। আজকে ওপরটাতে এত গরম না, জাস্ট টেকা যাচ্ছে না, কিন্তু তাও আমরা অনেকক্ষণ এখানে বসে আছি ছবি তোলার জন্য। বাট এবার আমরা একটু নিচের দিকে যাব।
তোরা খুব ভালো লাগছে।
আর আজকে এখনও অবধি রাত্রি এগারোটা বেজে গেছে, আমাদের এখনও ডান্স শুরু হয়নি, সেটা হচ্ছে সব থেকে বড় অবাক করা বিষয়। বাট আমাদের অনেকক্ষণ ধরেই নাচার ইচ্ছা হচ্ছে, নাচের গান দিচ্ছে না। চ এবারে গিয়ে আমরা নেচে আসি একটু।
এখন আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাচ্ছি। তার আগে এতক্ষণ আমাদের একটু নাচ হচ্ছিল, দেখতেই পাচ্ছ ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর এই হচ্ছে খাবার প্যান্ডেল। Guys, this is me, নামটা বলে যা। এখন চলে এসেছি খাবার টেবিলে খেতে। এই যে দেখতে পাচ্ছ পুরো এই এরিয়াটা জুড়ে খাবার প্যান্ডেল হয়েছে। আর আমি বসেছি বনুদের সাথে, আমাকে আমার দিদিরা নেয়নি তাই জন্য ওইদিকে সব দিদি জামাইবাবুরা বসেছে।
এই তুই তো পটল খাস ভালো।
পটল না। এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি দাদুর বাড়িতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কেউ কিন্তু ভুলবে না। তো চলো এখানেই রাখলাম।